নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, গণেশের কৃপায় এই তিন রাশির জাতক জাতিকাদের জীবন হতে চলেছে সম্পদ, সমৃদ্ধি এবং সব কাজে সাফল্য পাবেন এই তিন রাশির জাতক জাতিকারা। কারণ গণেশের খুব প্রিয় এই তিন রাশির জাতক জাতিকারা। বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে গণেশকে বিঘ্নহর্তাও বলা হয়। গণেশের কৃপায় জীবনে আসে সুখ, সমৃদ্ধি ও গৌরব এবং লাভ করেন এই তিন রাশির জাতক জাতিকারা। জ্যোতিষশাস্ত্রে এমন তিন রাশি আছে যাদের উপর গণেশের আশিস থাকে। জানেন যে হিন্দু ধর্মে গণেশের বিরাট বিরাট গুরুত্ব রয়েছে। প্রথম পূজিত দেবতা তিনি। যে কোনো শুভ কাজ আচার অনুষ্ঠানে আগে গৌরীর পুত্র শ্রী গণেশের পুজো করা হয়। লোকবিশ্বাস মতে গণেশের পুজো দিয়ে কাজ শুরু করলে মেলে সাফল্য। গণেশকে বিঘ্নহর্তাও বলা হয়। গণেশের কৃপায় জীবনে আসে সুখ ও সমৃদ্ধি ও গৌরব লাভ করেন। জ্যোতিষশাস্ত্রে এমন তিন রাশি আছে যাদের উপর গণেশের আশিস থাকে। গণেশের কৃপায় এই তিন রাশির জাতক জাতিকাদের জীবনে সুখের অভাব হয় না। এক নম্বর হচ্ছে মেষ রাশি। জ্যোতিষশাস্ত্র জানাচ্ছে মেষ রাশির জাতক জাতিকাদের উপর সর্বদা গণেশের আশীর্বাদ থাকে এবং এই রাশির জাতক জাতিকারা সর্বদা ভগবান গণেশের আশীর্বাদ পান। গণেশের কৃপায় এই রাশির জাতক জাতিকারা আরও দক্ষ বুদ্ধিমান হয়ে ওঠেন। প্রতিটি কঠিন কাজ সহজে করতে পারবেন। এই রাশির জাতক জাতিকারা প্রতিদিন গণেশের পুজো করুন এবং দুর্বা দেওয়াও উচিত। এই রাশির জাতক জাতিকারা বুদ্ধিমান হন এবং প্রতিটি কাজে পারদর্শী হন তারা। তাদের মধ্যে থাকে অফুরন্ত আত্মবিশ্বাস। তারপরে বলবো মিথুন রাশির কথা। এই রাশির জাতক জাতিকাদের প্রতি সদয় শ্রী গণেশ। গণেশের কৃপায় এই রাশির জাতক জাতিকারা পড়াশোনায় খুব চৌখস হন। এ কারণে তারা প্রতিটি ক্ষেত্রে সাফল্য অর্জন করেন। এই রাশির জাতক জাতিকাদের গণেশ চালিসা পাঠ করা উচিত। প্রতিদিন বাপ্পাকে সিঁদুর বা দুর্বা বা অর্থাৎ দুব্বঘাস ভোগ দিন, তার আশীর্বাদ পাবেন। তার মনের দিক থেকে খুব তীক্ষ্ণ হন। শিক্ষাক্ষেত্রে বেশি সফল হন এরা। তাদের বিরুদ্ধে জয় কঠিন। তারা খুব দয়ালু প্রকৃতির হন এই মিথুন রাশির জাতক জাতিকারা।
এই রাশির অর্থাৎ মকর রাশি সর্বশেষ। এই মকর রাশির জাতক জাতিকারা পান গণেশের আশীর্বাদ। তাদের বুদ্ধি খুব তীক্ষ্ণ হয়, এই কারণে সহজে সব কিছু শিখে ফেলেন তারা। প্রতিদিন গণেশের আশীর্বাদ পান এবং তারা পরিশ্রমী প্রকৃতির হন। এই সব মানুষের মস্তিষ্ক খুব দ্রুত কাজ করে। প্রতিদিন গণেশের ধ্যান করুন, তারা খুব সহজেই আয় করতে পারবেন। পরিশ্রম করলেই পান সাফল্য। আশা করি এই ভিডিওর মাধ্যমে জানাতে পেরেছি গণেশের খুব প্রিয় এই ৩ রাশি পরিশ্রম করলেই পান সব কাজে সাফল্য ও সমৃদ্ধি এবং অর্থের অভাব হয় না কোনোদিন।